নিশিকান্ত মজুমদার স্বপ্নে শ্রীমাকে দেখেছেন ও মন্ত্র পেয়েছেন। ঘটনাটি তিনি নিজে বলেছেন। এক রাতে স্বপ্ন দেখি কালীঘাটের মা কালী আমাকে চারখানি হাত দিয়া তুলিয়া ধরিলেন। আমি যেন ছোট্ট ছেলেটি। ওই দেবী মূর্তি নারী মূর্তিতে পরিবর্তিত হইয়া বলিলেন, তোমার ভয় কি, আমি তো রয়েছি। তারপরে একটি মন্ত্র দিয়া বলিলেন, এটি জপ করলেই তোমার সব হয়ে যাবে। এই ঘটনার প্রায় এক মাস পরে শ্রীমাকে দর্শন করিতে জয়রামবাটি যাই। বড় মামার বাড়িতে মা তখন তরকারি কুটিতেছিলেন। স্বপ্নদৃষ্ট মূর্তি সম্মুখে দেখিয়া স্তব্ধ হইয়া দাঁড়াইয়া আছি। মা বটিখানি কাত করিয়া রাখিয়া ঘরের ভিতরে গেলেন ও আমাকে হাতছানি দিয়া ডাকিলেন। আমি আবিষ্টের মতো যাইতেই প্রশ্ন করিলেন, হ্যাঁ গো, আমায় কি করে চিনলে? উত্তর দিলাম, আমি কি চিনতে পেরেছি? যতটুকু চিনিয়েছ ততটুকুই চিনেছি। মা খিলখিল করিয়া হাসিয়া আমার মাথা হইতে হাঁটু পর্যন্ত সর্বাঙ্গে হাত বুলাইয়া দিলেন। দিতেই আমি যেন প্রকৃতিস্থ হইলাম ও প্রণাম করিলাম। দীক্ষাদানের পূর্বে মা আমার সর্বশরীরে ছোট্ট কাঁসার ঘটি হইতে তীর্থজল লইয়া ছিটাইয়া দিলেন ও ঠাকুরকে প্রণাম করিতে আদেশ করিলেন এবং আমার বুকে পিঠে ও মাথায় হাত বুলাইয়া দিলেন। সঙ্গে এও কহিলেন, এখন ভাবো তোমার জন্ম জন্মান্তরের সব পাপ ভস্ম হয়ে গেল, তুমি শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। এই ধরনের জানা অজানা কাহিনী শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে একটি ছোট্ট লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করুন।